আলহামদুলিল্লাহ, দীর্ঘ একটা বছর পরে দেখতে দেখতে কিন্তু রমজান মাস চলেই আসলো। এটা কোনো সাধারণ অনুভূতি না, এটা অসম্ভব সুন্দর একটা অনুভূতি। রমজান মাসে রোজা রাখা, ইফতার করা, তারাবি পড়া, তাহাজ্জুদ করা, সকল ইবাদত করার যেন তৌফিক আল্লাহ সবাইকে দেয়। আমিও কিন্তু রমজান মাসের জন্য একটু একটু করে প্রস্তুতি নিছি। আর দেখতে দেখতে যেহেতু আগামীকালকেই রমজান, সেই হিসাবে প্রস্তুতি নেওয়া একবারেই শেষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। রমজান মাসের জন্য কিন্তু আগে থেকেই আদা রসুনগুলো একটু ব্লেন্ডার করে নিতে হইবে, এই জন্য আগে থেকেই কিন্তু আদা রসুনগুলো আমি সুন্দর করে কাইটা ধুইয়া রাখছি। এইবার ব্লেন্ডার করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে, কারণ রমজান মাসে সারাদিন রোজা রেখা এইগুলা কিন্তু বাটাবাটি করা সম্ভব না। হয়তোবা আগের যুগের মানুষ কিন্তু বাটাবাটি কইরাই খাইতো, কিন্তু আমাদের এখনকার ডিজিটাল যুগ হয়ে গেছে, এখন আর সেই জিনিসটা একবারেই নাই। যাই হোক, এইদিকে কিন্তু আমি আদা রসুনগুলারে সুন্দর মতো ব্লেন্ডার করে নিছি। এইবার দুইটা বাটিতে কইরা এইগুলারে সংরক্ষণ করে রেখে দেবো, যখন যতটুক দরকার লাগবে তখন ততটুক দিয়ে আমি কাজ চালিয়ে যেতে পারবো। আর এই যে দেখেন, আমার এই কর্নারটা একবারে ফাঁকা ফাঁকা লাগছিল, এই জন্য আমি সুন্দর একটা র্যাক নিয়ে নিছি আরএফএল এর। এই র্যাকগুলোতে কিন্তু আমার দরকারি জিনিস, মানে ছোট ছোট প্লেটগুলো, এগুলো কিন্তু আমার ভিডিওর জন্য রেগুলার দরকার হয়, এই জন্য এই জিনিসটা আনা। এই জিনিসটা এখানে কাছাকাছি থাকলে আমার আর দূর থেকে আনতে হবে না। আর এই যে সুন্দর মগগুলা রাখার একটা জায়গাও আছে, এই জায়গায় আমি আমার কফি মগগুলা সুন্দর করে সাজাই রাখবো। তবে এগুলা তো নতুন, যেইগুলা পুরান ছিল তার কিন্তু এক জোড়া আর একটা ভাঙ্গা গেছে। শখের জিনিস খুব বেশি দিন থাকে না, তারপরও আমি এটা এই জায়গায় রাইখা দিছি, দেখতেও কিন্তু ভালো লাগতেছে যেহেতু এক জোড়ার। আর এইদিকে যেহেতু রমজানের জন্য আজকেই আমাদের সেহরি খাইতে হবে, সেই রান্নারই একটু একটু প্রস্তুতি নিছিলাম। এইদিকে আমি আগে থেকে গরুর মাংসটা সুন্দর মতো ভিজিয়ে রাখছি, তারপরে বিকাল হলে রান্না করব। আর এই জায়গায় দেখেন আমার মাটির কিছু জিনিসপত্র আছিল, এইটা এই র্যাকের ভিতরে সাজাই রাখার কারণে কিন্তু র্যাকের ভিতরটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এইদিকে মাংসগুলো সুন্দর মতো ছুইটা গেছে, এইগুলোর আমি এবার হাতে মাখায় নেব। যদিও এখানে অনেকটাই কম, কারণ দুইজন মানুষ রমজানে ওইভাবে খাওয়া দাওয়াও হয় না। মানে এই যে একটা রমজান মাস যাইবে, কখনোই আমাদের সন্ধ্যা রাতে ভাত খাওয়া হয় না, হয়তো বা অনেকেরই খাওয়া হয় না। সারাদিন রোজা রাখার পর ইফতার করার পরে কিন্তু ওইভাবে আর খাওয়ার প্রতি কোনো আগ্রহ থাকে না, যার কারণে কিন্তু কমাইয়া রান্না, কারণ কোনো জিনিস নষ্ট করার চেয়ে একটু কমাইয়া রান্না করা অনেক বেশি ভালো। আর এইদিকে কিন্তু রমজানের জন্য ছোটখাটো কিছু জিনিস আনা হয়েছে, যদিও রমজানের বাইরেও এই জিনিসগুলো অনেক বেশি দরকার ছিল। যেমন এই একটা আয়রন মেশিন, সাথে কিন্তু আমার এই সুন্দর ডাইনিং টেবিলের জন্য একটা কাভার, যদিও এর আগে একটা 3D প্রিন্টের কাভার ছিল, ওই কাভারটা উঠাইয়া ধুইয়া দিলে তখন কিন্তু আর এই জায়গাটা ফাঁকা থাকে, দেখতে একবারই ভালো লাগে না। তো এইগুলো আমি সুন্দর মতো ক্লিন কইরা তারপরে কাভারটা বসাই দিব। আজকের কাভারটা একটু হোয়াইট কালার, তারপরও কিন্তু কাভারটা বিছানোর পরে এই জায়গার লুকটা একবারেই চেঞ্জ হয়ে গেছে। যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর এই কাভারটার উপরে যদি সুন্দর একটা কাগজ বিছায় যাতে কাভারটা নষ্ট না হয়, মানে পাতলা সাদা কাগজগুলো বিছাইলে কিন্তু কাভারটা আর সহজে নষ্ট হইবে না। যেহেতু এটা ডাইনিং টেবিল, খাওয়া দাওয়া হবে, সেই হিসাবে কিন্তু ঝোল পড়ার চান্স থাকবে, তাহলে কিন্তু এটা নষ্ট হবে না, সেই জন্য একটা সুন্দর কাগজ বিছাই দিছি। আর এই তো সুন্দর করে সাজাই নিলাম। এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন। দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।